কি পত্রিকা পড়তে পারেন?
জি, আমি মোটামুটি পারি আরকি।
দশ টাকার বদলে আমি দশ হাজার টাকা তুলবো এই পত্রিকা দিয়ে, ঠিক আছে? খালি আপনারা সাথে থাকবেন। ভাই আসলে পড়াশোনা জানে নাকি, প্লাস এই পত্রিকাটা পড়ে আমাদের শোনাইতে পারবো নাকি প্রতিদিন, নাকি ভাই?
জি, জি, বাংলাদেশ প্রতিদিন।
বাংলাদেশ প্রতিদিন একটা পত্রিকা নিছি, পত্রিকাটা। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত। দর্শক আমি আপনাদেরকে ইম্পর্টেন্ট একটা বিষয় আগে বলি। তো ইম্পর্টেন্ট বিষয়টা হলো, আমি একটা পত্রিকা নিছি আজকে, বাংলাদেশ প্রতিদিন, নাকি ভাই?
জি, জি, বাংলাদেশ প্রতিদিন।
বাংলাদেশ প্রতিদিন একটা পত্রিকা নিছি। পত্রিকাটার দাম হলো, দাম বেশি না, মাত্র দশ টাকা। কিন্তু তারপরেও আমি, আপনারা জানেন আমি পড়াশোনা পারি না, পড়াশোনা জানি না, কিন্তু তারপরে পত্রিকা নিছি, কারণ পত্রিকার হেডলাইন গুনে, পত্রিকার বিস্তারিত খবর গুনে আমি ভিডিও আকারে কিংবা লাইভ আকারে আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো আজকে দেখার বিষয় আমার যে, আমি যেহেতু পত্রিকা নিছি দশ টাকা দিয়ে, কিন্তু এই দশ টাকার পেছনে দশ টাকার বদলে আমি দশ হাজার টাকা তুলবো এই পত্রিকা দিয়ে, ঠিক আছে? খালি আপনারা সাথে থাকবেন, ঠিক আছে? তো আমরা মূল কথাতে আসি। তো আমার কাছে পত্রিকা আছে, আমি পড়তে পারি না, তো এরকম আমার এক ভাইকে আমি পাইছি। সে হলো আমার একজন আমার একজন ফ্রেন্ড, আমার একজন বন্ধু। আজ থেকে তিন চার বছর আগে উনি আমাকে হয়তো বা যে কোনোভাবে আমাকে দেখছে সরাসরি। আমি এক জায়গায় অনুষ্ঠানে, একটা গানের অনুষ্ঠানে গেছিলাম দেওয়ানবাড়ি, তো সেখানে দেখছে। প্লাস ঢাকা শহরে যেহেতু রিক্সা চালায়, পা চালিত রিক্সা চালায়, তো সেই হিসাবেও আমাকে দেখছে, চেনে।
জি।
হ্যাঁ, তো সেরকম একজন ভাইয়ের সাথে আমার দেখা হলো। তো আমি আজকে এই পত্রিকায় কি কি আছে এই বিষয়গুলো আমি আগে জানবো ভাইয়ের কাছে, যে ভাই আসলে পড়াশোনা জানে নাকি, প্লাস এই পত্রিকাটা পড়ে আমাদের শোনাইতে পারবো নাকি। আসসালামু আলাইকুম ভাই, তা কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আল্লাহ রাখছে ভালোই, আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। তো আপনি কি পত্রিকা পড়তে পারেন?
জি, আমি মোটামুটি পারি আরকি।
হ্যাঁ, তো এখানে যা আছে আপনি কি আমাদেরকে পড়ে শোনাইতে পারবেন?
জি। জি, জি, শোনাইতে পারবো।
তো পত্রিকাটা ধরেন, আমি আমার ক্যামেরাটা যেহেতু মাউসটা সাউন্ড কমে আছে, আমি আমার ক্যামেরাটা এগিয়ে নিয়ে আসি, আপনি পত্রিকাটা পড়বেন সুন্দর করে, ঠিক আছে?
জি, জি, জি।
তো দর্শক, এই আমাদের এই পত্রিকায় আজকের এই পত্রিকায় কি আছে এই বিষয়টা আমরা ভাই আমাদেরকে সুন্দরভাবে পড়ে শোনাবে। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। প্লাস এই বিষয়টা আপনাদের কাছে কেমন লাগবে, আমি কি আমি যেহেতু চেষ্টা চিন্তা ভাবনা আছে যে এরকম প্রতিদিন সকাল আটটা থেকে নয়টা পর্যন্ত সরাসরি লাইভে সুন্দর পরিবেশে আমি পত্রিকার হেডলাইন নিয়ে, পত্রিকাটা পড়ে পড়ে কত রকমের পত্রিকা আছে সব পত্রিকা নিয়ে পড়ে পড়ে আমি আপনাদেরকে শোনাবো একজনের মাধ্যম দিয়ে। তো এরকম সিচুয়েশন যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলেই আসলে সম্ভব আমি করব। আর যদি আপনাদের কাছে এই পত্রিকা পড়া ভালো না লাগে, এখন হয়তো বা একটা অফার দিচ্ছি আমি যে আমার ভাই পড়তে পারবো নাকি, ভাই হেডলাইন পড়তেছে। তো চলেন আর কথা না বাড়াই আমরা সরাসরি চলে যাবো আমাদের ভাইয়ের কাছে।